নদী ভাঙন একটা জাতীয় সমস্যা, জনগণের সমস্যা, এটা কোনো দলীয় বা রাজনৈতিক সমস্যা না। কালকে যখন আমরা এসেছিলাম, আমরা আমাদের রাজনৈতিক পজিশন থেকে, মানবিক দায়িত্ব থেকে, আমার এলাকাতে, এটা আমার এলাকা গোয়ালন্দ, সো সেটা যে ভেঙে চলে যাচ্ছে নদীতে, সেজন্য আমরা আসছিলাম। হ্যাঁ, তো এসে যখন আমি দেখেছি যে অবস্থা খুবই খারাপ, আমি তাৎক্ষণিকভাবে আমার দলের সবার সাথে ডিসকাস করি। আমাদের এই যে আজম ভাই আছে, উনি রাজবাড়িতে, মামুন ভাই আছে, এদিকে নজরুল ভাই আছে, সবার সাথে আমি ডিসকাস করে জিনিসটা আমরা আমাদের মতো করে আমাদের রাজনৈতিক সেন্ট্রাল পর্যন্ত আমরা এটা জানাই। আমাদের সেন্ট্রালে আছেন রাজবাড়ি খালেদ সাইফুল্লাহ ভাই, তারপরে আমাদের জারা ভাবি আছেন, এদের সবার সাথে আমরা একটা ডিসকাশন করে আমরা চেষ্টা করি যে মন্ত্রণালয়ের সাথে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে, কর্তৃপক্ষের সাথে একটা লিয়াজো করার জন্য আমাদের জায়গা থেকে। যেহেতু এই কাজটা আসলে কোনো দলের না, এখানে তো সব দলই আসছেন। আমার জানা মতে অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা আছেন তারাও এসেছেন। আমি গ্রামের সকল লোকজনের সাথে কথা বলেছি, হ্যাঁ, যে সবাই এসেছেন, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে তারা হয়তো তাদের মতো করে করছেন কিছু। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ যে যত দ্রুত সম্ভব, কারণ আমরা যদি টাইম নেই 7 দিন, 7 দিন একটা গ্রাম চলে যাবে, ওই পাশে বেথরি প্রাথমিক বিদ্যালয় আছে, চলে যাবে। তো কাল রাত 12টা পর্যন্ত আমরা কাজ করে, আমি কালকে ঢাকা চলে গিয়েছিলাম, কাজ করে এখান থেকে একটা অ্যাপ্লিকেশন, একটা গণস্বাক্ষর নিয়ে মিনিস্ট্রি পর্যন্ত আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। এবং আজকে নিউজ পর্যন্ত আমাদের সাইফুল্লাহ ভাই এবং জারা ভাবি মিলে এইটা মোটামুটি একটা পাশ করার পজিশনে নিয়ে গেছেন, যে তারা তাদের অবস্থান থেকে মন্ত্রণালয়ের সাথে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলে এটা ইনশাল্লাহ পাশ হয়ে গেছে। এবং কাল অথবা পরশুর মধ্যে এইটা এইখানে আপনার যে জিও ব্যাগ, হ্যাঁ, যেটা জিও ব্যাগ আমরা আবেদন করেছি 50 থেকে 60 হাজার জিও ব্যাগ। তো 50 থেকে 60 হাজার জিও ব্যাগ আমি আশা করছি যে এইটা এসে যাবে কাল অথবা পরশুর মধ্যে। এবং আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা মনে করি যে এইটা শুধু সরকারি কাজ না, এটা জনগণের ইনভলভমেন্টের কাজ। আমরা এইখানকার গ্রামের সকল জনগণকে নিয়ে, গোয়ালন্দ জনগণকে নিয়ে, আমাদের এনসিপির পার্টির সকল সদস্য এখানে গায়ে পরিশ্রম দিয়ে এই জিও ব্যাগগুলোর প্রপার ইউজ এবং এইটা ইমপ্লিমেন্টেশন করা হবে, যাতে এই নদী ভাঙন থেকে এইবারের মতো ঠেকানো যায়। এবং এটা আমি মনে করি এটা ইমার্জেন্সি প্রিকশনস, এটা আসলে স্থায়ী ব্যবস্থা নিতে গেলে নদী শাসন করতে হবে। আমরা সেটাও আমাদের পার্টির পক্ষ থেকে দাবি জানাবো সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, পানি সম্পদ মন্ত্রণালয়ে। কারণ এক যে পলিটিক্যাল পার্টি, আমরা জনগণের কথাটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে পৌঁছাতে পারি, এটা অ্যাকচুয়ালি তাদেরই কাজ। আমাদের কাজ তাদের কাছে পৌঁছানো, জনগণ দাবিটা তাদের কাছে উত্থাপন করা এবং তাদের একটা চাপ সৃষ্টি করা যে না, আমার জনগণের ঘর ভেঙেছে, আমার এটা দরকার। সেই চাপেরই একটা রেজাল্ট খুব দ্রুত আমরা পেয়ে গেছি, যে কারণ আমি জানিয়েছি যে এটা খুব দ্রুত, এটা যে ব্যুরোক্রেটিক সমস্যা মানে সিস্টেম আছে, সেই সিস্টেমে যাইতে গেলে আমার গ্রাম হারাই যাবে, আমার গোয়ালন্দের অর্ধেক হারাই যাবে। তো সেই জায়গাতে ব্যুরোক্রেটিক সিস্টেমটা যত বাইপাস করে কমিয়ে নিয়ে আসা যায়, তো আমরা খুবই আনন্দিত এবং খুশি যে অলরেডি নিউজ চলে আসছে যে কাল পরশুর মধ্যে পাবো, কাজটা শুরু করবে। ইন the mean time আমরা চেষ্টা করেছি জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সাথে। আমি ধন্যবাদ জানাই আমাদের ইউএনও মহোদয় এবং আমাদের ডিসি ম্যাম ওনার সাথেও কথা হয়েছে, ওনারা আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমাদের প্রশাসনের যে ইমার্জেন্সি খাত আছে সেখান থেকে কি করা যায়। তো আমরা সক্ষম হয়েছি তাদেরকে বোঝাতে এবং তারাও 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকার মতো একটা বাজেট এখানে দিতে চেয়েছেন, যে 1000 বস্তার মতো। সেই 1000 বস্তা প্লাস আমাদের এখানে যদি এখন আমি জানি না কতটুকু অ্যাপ্রুভ হয়েছে, তবে আশা করছি 50,000 বা 60,000-এর কাছাকাছি কোনো একটাই হবে। না হলে আমি সেটাও চেষ্টা করবো। আমরা নাগরিক পার্টির পক্ষ থেকে আমি সাইফুল্লাহ ভাইকে ধরবো, জারা ভাইকে ধরবো, দরকার হলে আমি চেষ্টা করবো যে গোয়ালন্দটাকে আমাদের সেন্ট্রাল পার্টিতে নিয়ে যাওয়ার জন্য।
গোয়ালন্দকে রক্ষা করতে হবে।
সো এই ব্যাপারটা আমি এখানকার যারা গ্রামবাসী আছেন তাদেরকেও আমি জানাতে চাই যে আমরা জাতীয় নাগরিক পার্টি যারা আছি, আমরা নতুন ইয়াং জেনারেশনস, অভ্যুত্থান থেকে উঠে আসা একটা দল, আপনাদের সবসময় পাশে আছি। আমাদের লড়াই জনগণের জন্য, ক্ষমতার জন্য নয়। আমরা চাই না আমরা ক্ষমতায় যাব, আমরা এমপি হব, আমরা মন্ত্রী হব, এগুলো আমাদের আসলে উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য ভাই আপনাদের কাজ করা, আপনাদের জীবনটাকে সহজ করা। নদী ভাঙন বাংলাদেশে অনেক বড় একটা সমস্যা, এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করতে পারি আমরা সেটা চেষ্টা করছি।
ধন্যবাদ।